এইভাবে French Toast বানালে এর স্বাদ কোনো দিনও ভুলতে পারবেন না। আর এই দুর্দান্ত French Toast কী করে বানাবেন চলুন দেখে নিই। এই দুর্দান্ত স্বাদের French Toast বানানোর জন্য আমি নিয়েছি আধা কাপ দুধ, একটি স্লাইস ব্রেড এবং একটি ডিম। সবার প্রথমে ডিমটিকে ভেঙে নিতে হবে। ডিমটি ভেঙে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো দুধ এটাতে মেশাতে হবে। দুধ ঢালার পরে সঙ্গে সঙ্গেই খুব ভালো করে মিক্স করে নিতে হবে এবং স্বাদের জন্য সামান্য পরিমাণ লবণ ইউজ করতে হবে। খুব ভালোভাবে মেশাতে হবে এবং খেয়াল রাখবেন দুধের পরিমাণ যেন খুব বেশি বা কম না হয়। যদি কম হয় সেক্ষেত্রে টোস্টটি খুবই ক্রিস্পি হবে। এবং যাই হোক, মিক্স করার পরে ব্রেডটি খুব সুন্দরভাবে ডুবিয়ে দেবেন এবং এইভাবে ডোবানোর পরে সঙ্গে সঙ্গে একটি ফ্রাই প্যান নিয়ে ফ্রাই প্যানটি গরম করবেন। ফ্রাই প্যানটি গরম হলে এটাতে তেল দেবেন। তেলের পরিমাণটা খুব বেশি দেবেন না এবং কমও দেবেন না, যাতে টোস্টটি ফ্রাই খুব ভালোভাবে হয়। যদি তেল কম ইউজ করেন সেক্ষেত্রে কাঁচা ডিমের একটা স্মেল আসতে পারে, সেই জন্য একটু তেল ভালোভাবে ইউজ করবেন। আর তেলটি গরম হওয়ার পর খুব সাবধানে টোস্টটি ফ্রাই প্যানের উপরে দিতে হবে। খেয়াল রাখবেন টোস্টটি যেন ভেঙে না যায়। এবং এরপরে মিডিয়াম আঁচে টোস্টটিকে ফ্রাই করতে হবে। এবং খেয়াল রাখবেন টোস্টটি খুব বারবার উল্টাবেন না, টোস্টটি এক পাশে হয়ে এলে তারপরেই উল্টাবেন। যদি প্রথমে উল্টানোর চেষ্টা করেন সেক্ষেত্রে টোস্টটি ভেঙে যেতে পারে। টোস্টটি গোল্ডেন কালার আসা অবধি খুব ভালোভাবে ফ্রাই করতে হবে, এপিট ওপিট, অর্থাৎ দু সাইডে খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। এবং ফ্রাই হয়ে গেলে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এবং টোস্টটি যখন ফ্রাই হয়ে যাবে আপনি যে কোনো প্লেটে নামিয়ে নিন। তো আশা করি এই ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটি বন্ধুদেরকে শেয়ার করুন, যাতে আমরা আরও আরও ভিডিও বানাতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।